গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। এখন বাজে সকাল। এই যে jam, butter jam toast খাওয়া হবে আজকে সকালে ব্রেকফাস্টে। মা পাউরুটি সেঁকছে, সেঁকে নিক। মা দিয়ে গেল পাউরুটি সেঁকে, আমি এই বাটার জ্যাম মাখিয়ে নিলাম। এবার ব্রেকফাস্টটা করব। বন্ধু, গুড আফটারনুন। আমি চলে এসেছি আজকে আমার লাঞ্চের সাথে। আজ একটু আমার দরকার ছিল, বাইরে কিছু দরকারি কাজের জন্য বেরিয়েছিলাম। তো সেই কাজগুলো সেরে আসতে আসতে আমার অনেকটাই বেলা হয়ে গিয়েছিল, রাস্তায় খুব খিদেও পেয়ে গেছিলো, তাই আজ আমি বাইরেই লাঞ্চটা সেরেছি। তো আজকে লাঞ্চের সাথে আমি নিয়েছিলাম সাদা ভাত, পার্শে মাছের ঝাল, ডাল, বাঁধাকপি, আলু ভাজা, শাক ভাজা, বেগুন ভর্তা আর একটা চাটনি। এই দিয়েই আজকে আমি আমার দুপুরের লাঞ্চটা সেরেছি। Hello, good evening friend. এই বিকেলের চাউমিন বানাবো টিফিনে আজকে। চাউমিন সিদ্ধ করে রেখে দিয়েছি। এই যে বন্ধুরা, ডিমের ভুজিয়াটা। যে বন্ধুরা, সবজি কিছুটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি মটরশুঁটি। সব রকম সবজি দিয়ে, মটরশুঁটি দিয়ে আমি ভেজে নিলাম। এবার আমি দিয়ে দেব সিদ্ধ করা চাউমিনগুলো। ডিমগুলো দিয়ে দেবো, মানে ভুজিয়াটা। ডিমের ভুজিয়াটা দিয়ে দেবো। তো চাউমিনটা আমার হয়ে গেছে। বন্ধুরা, আবার চলে এসেছি রাতের ডিনারের সাথে রুটি আর বেগুন ভাজা আজ রাতে খাবো, কারণ বিকেলে একটু বেশি ভারী টিফিন হয়ে গেছে, চাউমিন খেয়েছি, পেটটা ভর্তি, তাই আজ এই খেয়ে শুয়ে পড়বো। গুড নাইট বন্ধুরা, কাল আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে।